আমাদের এই ভবনটা, যে ভবনটা নির্মাণের ক্ষেত্রে যে বাধা প্রদান হয়েছে সেটার জন্য আমরা এখানে আসছি এবং আমাদের যে শিক্ষা শিক্ষক আছেন ওনাদের নামে মামলা দেওয়া হয়েছে। কেন মামলা করা হয়েছে সেজন্য আমরা এখানে আসছি।
হচ্ছে আমাদের বিদ্যালয়ে একটি ভবন এসেছে, আমরা চাই এই ভবনটা হোক, কিন্তু এই বিদ্যালয়ের কিছু লোকজন আছে যারা চাইছে না যে এই বিদ্যালয় ভবনটা হোক। আমাদের দাবি আমরা এই ভবনটা চাই।
আমরা এখানে আসছি, এই আমাদের এইখানে যে শিক্ষকদের নামে মামলা হয়েছে, তো আমরা চাই যে দ্রুত মামলাটা মানে প্রত্যাহারের জন্য।
আমরা এখানে যে মানববন্ধনের জন্য সমবেত হয়েছি, এইটা এলাকার একটা প্রতিষ্ঠান, খুব স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান গোহাইলবাড়ি উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ে ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আশ্রয়ণ প্রকল্পের আওতায় একটি ভবন, প্রায় পাঁচ কোটি টাকার ভবন অনুমোদন হয়। তো এলাকার জন্য এটা একটা বড় সম্পদ। এলাকাবাসী চাই, সকলের দাবি যে এই ভবনটা হোক। কিন্তু জমি নিয়ে একটু জটিলতার কারণে ঈদগাহ মাঠ এবং স্কুল কর্তৃপক্ষ দুই জনের মধ্যে মতবিরোধ ছিল এই দুই পক্ষের। এর জন্য আমরা গত বাইশ তারিখে একটা গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করেছিলাম। পরবর্তীতে আমরা গতকাল জানতে পারি যে একটি কুচক্রী মহল ঈদগাহর পক্ষ থেকে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তির নামে এবং এই প্রতিষ্ঠানের হাই স্কুলের যে প্রধান শিক্ষক আছে ওনার নামেও, সহকারী শিক্ষক সহ এলাকা আমাদের এই বিএনপির সাংগঠনিক সম্পাদক ইউনিয়নের তার নামে, স্বেচ্ছাসেবক দলের সভাপতি তার নামে মিথ্যা মামলা দায়ের করে। তারা যে মামলার গর্ভে লিখেছে যে দা, কুড়াল, খুঁটি এগুলা নিয়ে আক্রমণ করার জন্য আসছিল, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। যারা এই মামলাটা করছে তারা আওয়ামী লীগেরই প্রেতাত্মা। এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা এই মিথ্যা মামলা দায়ের করছে। আমরা এই মিথ্যা মামলার বিরুদ্ধে এখানে মানববন্ধনের আয়োজন করছি আজকে।
এই ভবনটা যদি ওই মাঠের উত্তর পাশে হয় তাহলে আমাদের তিনটা প্রতিষ্ঠানই সুন্দর হয় এবং রক্ষা হয়, এবং এলাকাবাসীর প্রত্যাশাও তাই যে ভবনটা ওই যথাস্থানে যদি নির্মাণ করা হয় তাহলে এখানে এলাকাবাসী উপকৃত হবে, আমার শিক্ষা প্রতিষ্ঠান উপকৃত হবে এবং ঈদগাহ মাঠ যেভাবে আছে ইনশাল্লাহ সেভাবে থাকবে, মাঠেরও কোনো ক্ষতি হবে না। এটাই জনগণের প্রত্যাশা।
প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের নামে মিথ্যা মামলা করছে। আমরা চাই এই মামলাটা প্রত্যাহার করার জন্য আমরা আবেদন করতেছি।
আসলে গোহালবাড়ি উচ্চ বিদ্যালয়ে একটি ত্রাণ মন্ত্রণালয়ের ভবন পাশ হয় প্রায় পাঁচ কোটি টাকার মূল্যের। এই ভবন নির্মাণ কল্পে এলাকার জনগণ সবাই সম্মিলিতভাবে যে জায়গাটি নির্ধারণ করেছে সেই জায়গায় আমরা ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছি। সেই ক্ষেত্রে এই ঈদগাহ মাঠের একটি কুচক্রী মহল আমার নাম সংযুক্ত করে আমি এবং আমার সহকারী শিক্ষক কাদের কাদের স্যার এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি মশিউর রহমান মিন্টু, এরশাদ স্যার, এরশাদ সাহেব, এদের নামে একটি মিথ্যা মামলা দায়ের করেন। এর প্রতিবাদে আমাদের আজকের এই শিক্ষার্থীরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে এরা এর প্রতিবাদে এই মানববন্ধনের আয়োজন করে। আমরা এর প্রতিবাদ জানাই এবং এর প্রতিকার চাই।